হ্যালো, কোথায় তুমি? কি গ্যারেজে? তো নিয়ে যাবা না ডাক্তারের কাছে? কখন আসবা? কি দেরি হবে? এখন 12টা বাজে, আমি কখন আসবো, কখন রান্না করব? হ্যাঁ, তা তুমি জেনে শুনে কেন গ্যারেজে গেলে? তুমি তো বললে যে গুছায় নাও, আমি আসতেছি। আর কি হয় তোমার 2 দিন অন্তর অন্তর? কি হয় গাড়িতে? তোমার গাড়িতে ভীমরতি হয় নাকি তোমার ভীমরতি হয়? হ্যাঁ, ফোন কাটবে না কিন্তু। করাক গ্যারেজে কাজ করাক, শুনুক সবাই, শুনে নিক। কেউ বোঝে না বাংলা ভাষা, কেউ বোঝে না। বলো। হ্যাঁ, কি যাব না? তুই যাবি একা একা তাহলে কালকে? হ্যাঁ, তুই যাস, তুই একা একা কালকে যাবি, আমি যাব না। তাহলে তুই বললি কেন যে গুছায় নাও, তোমরা নিয়ে ডাক্তারের কাছে যাবো? তুই তো জানিস যে আমার শরীরটা ভালো লাগছে না, আমার মাথা টাথা ঘুরছে, আমার হাত পা সব ঝিনঝিন ধরে যাচ্ছে। তুই বললি যে তুমি গুছায় নাও, আমি আমার রক্ত রিপোর্ট করতে নিয়ে যাবি। হ্যাঁ, তুই বাড়ি আসবি না রে? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তুই বাড়ি আয় একবার, দেখিস কানে। তুই আমারে বললি সব কিছু গুছাই নাও, আমি গুছাই নিয়েছি, আমি ঘেমে একাকার হয়ে যাচ্ছি। আর তুই বলছিস একটু পরে আসতেছি, একটু পরে। তুই কখন আসবি আর কখন আমি যাবো? তুই এখন আমার 12টা বাজে, তুই বললি গুছাই নাও, রান্না করতে হবে না, এসে রান্না করবা। শোন, তুই ডাক্তারের কাছে ফোন করে শোন, কালকে যদি বসে তাহলে তুই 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 একা একা চলে যাবি, তুই একা গিয়ে রিপোর্ট করে নিয়ে চলে আসবি। রাখ ফোন রাখ, জ্বালাবি না আমারে। আর তুই বাড়ি আয়, তাহলে দেখিস কেন তোর খবর কি করি আমি। বাড়ি আয় একবার।